বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো যারা ভিডিওতে ক্লিক করছেন, আমি অনুরোধ করব, আমি তো আপনাদের থেকে বড়, সো বড় ভাই হিসাবে বড় ভাই হিসাবে অনেক কথাই বলবো আজকে এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর আশা করি আপনার মনে কোনো প্রশ্ন থাকবে না। তারপরে যদি প্রশ্ন থাকে আপনি অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন আমার যে এই যে ক্যামেরার সামনে আমি কথা বলতেছি, আপনারা হয়তো বা বসে কেউ শুয়ে ভিডিওটা দেখতেছেন। এই চ্যানেলে এখন আমার সাবস্ক্রাইবার চল্লিশ হাজারের উপরে। তো আমার এই চ্যানেলে সর্বপ্রথম যে ভিডিওটা আপলোড করি সেটা ইমপ্রুভমেন্ট বা ফেল, এটা নিয়ে করছিলাম, এবং আমি নিজে একজন ইমপ্রুভমেন্ট স্টুডেন্ট। সো আমি জানি আপনাদের কষ্টটা কি। আমি আবার বলতেছি, শেষ মুহূর্ত পর্যন্ত দেখেন, অনেক কথা বলার আছে আজকে ভিডিওতে। আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো, কোথায় কোথায় পারবেন, বুয়েট মেডিকেল পারবেন কিনা সবই বলবো ইনশাল্লাহ, ধৈর্য ধরেন। বা আপনাকে নতুন করে আবার প্র্যাকটিক্যাল লিখতে হবে কিনা সব কিছুই বলবো ইনশাল্লাহ। সো আমার কথা শুনেন। তো আমি হচ্ছে আপনার করোনার পরে আমি তো এখন ফরিদপুরে থাকি, মানে এখন যারা ভিডিওটা দেখতেছেন আজকে তেরো আগস্ট দুই হাজার পঁচিশ ভিডিও করতেছি, আমি ফরিদপুরে থাকি। সো ফরিদপুরে যখন থাকবো ভাবছি যে আমি ভাবছি যে ফরিদপুরে যদি টিউশনি করানো যায়, সো এই কারণে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম এবং ফার্স্ট যে ভিডিওটা ইমপ্রুভমেন্ট নিয়ে দিয়েছিলাম, এর ধারাবাহিকতায় আমার চ্যানেল এখন পর্যন্ত চল্লিশটার উপরও এই ইমপ্রুভমেন্ট বা ফেল এই টাইপের বা ইয়ার গ্যাপ গেছে নিয়ে ভিডিও করা আছে, কত চল্লিশটার উপরে। বাংলাদেশে এখন পর্যন্ত আমার দেখা এত এই এইচএসসি ইয়ার গ্যাপ ফেল নিয়ে কেউ কথা বলে নাই যতটা আমি করছি, বুঝলেন কথাটা। তারপর আপনাদের মানে প্রশ্ন শেষ নেই, একই কথা বারবার রিপিট করতে হয়। তো ওই সকল ভিডিওতে আমি অনেক সময় আমার নাম্বার প্রোভাইড করছি যে আপনারা আমাকে ফোন দিয়েন, কিন্তু আমি ইনফরমেশন দেওয়ার পর আপনারা আমাকে অযথা অসময়ে ফোন দেন। ভাই ধরেন আমার নিজের পড়াশোনা আছে, ক্লাস ল্যাব এইগুলো আছে, তার পরবর্তীতে ধরেন টিউশনি ব্যাচ পড়াই, এরপরে নিজের পড়াশোনা করতে হয়, ঠিক আছে। তারপর আপনারা অনেক মেসেজ দেন, আমি চেষ্টা করি রিপ্লে করার জন্য, অনেক সময় রিপ্লে করতে পারি না, একা মানুষ, বোঝার চেষ্টা করবেন। এই যে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার দেখতেছেন, আমি চ্যানেলে সম্পূর্ণ একা, এই গেল। দুই নম্বর কথা, আমার চ্যানেল আজ পর্যন্ত আমার মনিটাইজেশন অফ করা, অর্থাৎ আমার চ্যানেলে ফুডপান্ডা, বিকাশ, দারাজের কোনো অ্যাড ট্যাড আসে না, আমরা যে স্কিপ করি না এগুলো আসবে না, কারণ আমার সম্পূর্ণ অফ, কারণ এই টাকাটা সম্পূর্ণ হারাম। আমি আপনার সাথে তর্কে যাচ্ছি না কেন হালাল কেন হারাম, অনেকে তো নিচ্ছে, এইগুলো বলেন না, আমি এগুলো জানি, এই কারণে আমি নেই না, মানে আমার কাছে মনে হয়েছে এটা হারাম, এবং আপনি সার্চ দিতে পারেন ইউটিউবের মনিটাইজেশন হালাল না হারাম। যাই হোক, আজকে পয়েন্টে কথা বলবো, একটু শোনেন। তো আমি চল্লিশটার উপরে ভিডিও করছি, তারপর আপনাদের মনে অনেক প্রশ্ন, আপনারা কিন্তু ওই সকল ভিডিও দেখলেই পারেন। আমার প্লে লিস্টে যাবেন, নিচে একটু স্ক্রল করবেন, আমার চ্যানেলে ঢুকে প্লে লিস্টে গেলেই দেখবেন যে H S C improvement A to Z লেখা আছে, ওখানে হিউজ ভিডিও আছে, আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আছে। আমাদের সিট কেমন পড়বে, আমাদের কি ইমপ্রুভমেন্ট দেখাবে না ফেল দেখাবে না ইরেগুলার দেখাবে, কোন ভার্সিটিতে পারবো কি পারবো না, আমাদের চাকরি ক্ষেত্রে সমস্যা হবে কিনা, এভরিথিং, প্রত্যেকটা চল্লিশটা ভিডিও তার এমনি এমনি কথা বলি নাই। সো তারপর আপনাদের প্রশ্নের শেষ নেই, তারপরে এই ভিডিওটা করতেছি জাস্ট বড় ভাই হিসাবে কথা কথা কিছু কথা বলবো। আর বড় ভাই অনেক সময় তুই মুই করেও কথা বলতে পারি, মাইন্ড করেন না, কারণ বড় ভাই, আবার বড় ভাই ছোট ভাইদের থাপ্পড় মারে, কারণ আমি তো আর মারতে পারতেছি না। সো যে কথাগুলো বলি মনোযোগ সহকারে শোনেন। প্রথম কথা, যারা ইয়ার গ্যাপ বা যারা ইমপ্রুভমেন্ট বা যারা ফেল করছে, এদের কষ্টটা অনেক বেশি। যার হাত ভেঙে যায় সে কিন্তু বোঝে যে প্লাস্টার করার পর ভিতর প্রচুর চুলকায়, অন্য মানুষ কিন্তু ফিল করতে পারে না।
আপনি যে বন্ধুর সঙ্গে পড়াশোনা করছেন ওরা কিন্তু ভার্সিটিতে প্রিপারেশন নিবে, আপনাকে নতুন করে এক বছর পড়তে হবে, খুবই কষ্ট, বাসার প্যারা দিবে, হ্যাঁ আবার তোর পিছনে টাকা ঢালবো, বাসায় এই কথা বলবে, তাই না? কারণ ওই যে বললাম আমি নিজে দিয়েছি, ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছি। সো যে কথাগুলো বলি একটু মনোযোগ সহকারে শুনেন। হ্যাঁ, এবার বলি, দেখেন ইমপ্রুভমেন্ট, ইয়ার গ্যাপ, ফেল তিনটা একই কথা। পার্থক্যটা কি? যে ইমপ্রুভমেন্ট সে দেখা গেছে এইচএসসি পঁচিশ সালে পরীক্ষা দিছে, জিপিএ থ্রি পাইছে, সে ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, তার নাম হচ্ছে ইমপ্রুভমেন্ট। পঁচিশ সালে ফর্ম ফিল আপ করছে বা করে নাই, পঁচিশ সালে পরীক্ষা দেয়ই নাই, ঠিক আছে, তাদেরকে বলা হয় হচ্ছে ইয়ার গ্যাপ, পরীক্ষা দেয় নাই, ঠিক আছে। আর ইরেগুলার কারা? যারা অল সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে, দুইটায় তিনটায় একটায় ফেল করছে, তাদেরকে বলে ইরেগুলার। কথা ক্লিয়ার? সার্টিফিকেটে যারা পরীক্ষা দেয় নাই, একটাও দেয় নাই বা দুইটা দিছে ফেল করছে, তাদেরকে ইরেগুলার লেখা দেখাবে সার্টিফিকেটে। আর যারা ইমপ্রুভমেন্ট অর্থাৎ পরীক্ষা দিচ্ছে থ্রি পয়েন্ট ফোর পয়েন্ট পাইছে, তাদের সার্টিফিকেটে ইমপ্রুভমেন্ট লেখা থাকবে। সো সার্টিফিকেট নিয়ে মনে হয় না কোনো সমস্যা আছে অ্যাডমিশন পরীক্ষার ক্ষেত্রে। অ্যাডমিশন পরীক্ষার ক্ষেত্রে এইবার আসেন কথা, আমি অ্যাডমিশনের প্রশ্ন অনেকে আসে, মেডিকেলে পারবো না, বুয়েটে পারবো, এই ধরনের প্রশ্ন আসে। দেখেন আমি যখন ভিডিও করতেছি, এইচএসসি একটু বোঝার চেষ্টা করেন, বাইশ তেইশ চব্বিশ, এইচএসসি বাইশ, এইচএসসি তেইশ, এই দুই বছর মেডিকেলে অ্যালাউ করে না ইমপ্রুভমেন্ট স্টুডেন্ট। লাস্ট অ্যালাউ করছে চব্বিশ সালে, এখন পঁচিশ সালে মেডিকেলে অ্যালাউ করবে কিনা, এই যে আমি ভিডিওটা করতেছি খুব বোঝার চেষ্টা করেন। অনেকে বলে ভাই আমি ঢাবি পারবো কিনা, বুয়েট পারবো কিনা, মেডিকেল পারবো কিনা। প্রত্যেক বছর ভেরিয়েশন আসে, সার্কুলার দেয়। অ্যাডমিশন যেখানে পরীক্ষা দিবেন তার আগে কি করে সার্কুলার দেয়, সার্কুলারে সব কিছু বলা থাকে যে আপনি পারবেন কি পারবেন না। এখন আপনি ছাব্বিশ সালে পারবেন কিনা বা সাতাশ সালে পারবেন কিনা এটা আমি বলতে পারি না, কথা বুঝতেছেন? আচ্ছা, এইবার আসেন যে আপনি ফেল করেন, ইমপ্রুভমেন্ট বা ইয়ার গ্যাপ যাই দেন না কেন, আপনি বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পারবেন। কথাটা লিখে রাখেন। এবং আগে গিয়েছে অর্থাৎ লাস্ট এইচএসসি চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তারা পারছে, মেডিকেলেও পারছে। আমি বললাম না, কারণ আপনার যে ইয়ার গ্যাপ বা ফেল রিটেক এটা তো ফ্যাক্ট না, আপনার দেখাবে কি, একটু বোঝার চেষ্টা করেন। আপনারা এইচএসসি কত ধরেন, এইচএসসি বাইশ, এইচএসসি তেইশ, সরি দুঃখিত, এসএসসি তেইশ, এসএসসি কত, এসএসসি তেইশ, এইচএসসি কত পঁচিশ। এখন পঁচিশ সালে আপনি ফেলও করতে পারেন, ইমপ্রুভমেন্টও দিয়ে ছাব্বিশ সালে পরীক্ষা দিবেন বা ইয়ার গ্যাপও হইতে পারে। তার মানে আপনি নতুন করে দিবেন কবে, ছাব্বিশ সাল। এখন আপনি যে কোনো একটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাইলে আপনি দেখবেন হচ্ছে এই যে সাল, যে এসএসসি বর্ষ কত, বাইশ তেইশ, এইচএসসি কত, এই জিনিসগুলো দেখবেন। আপনি ফেল করছেন পঁচিশে না কি করছেন এগুলো তো বিষয় না। আমি কি বুঝাইতে পারছি? আরেকটা বিষয় অ্যাড করে রাখি, অনেক স্টুডেন্ট আছে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেয়, যে এইচএসসি পঁচিশে ফোর পয়েন্ট পাইছে, সে পঁচিশ সালে আবার পরীক্ষা দিবে। তারা কিন্তু ভুলেও ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিয়ে না, কারণ ঢাকা ভার্সিটিতে একবার পরীক্ষা দিলে দেওয়া যায় না। যাই হোক, আসল কথা বলি, আপনাদের এই সকল বিষয় নিয়ে আমার প্লে লিস্টে অনেক ভিডিও আছে। আপনাদের ছাব্বিশ সালে যদি পরীক্ষা দেন, ছাব্বিশ সালে যে সেবি যেই রুটিন থাকবে সেই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে এবং সিলেবাস যা থাকবে তাই। মানে আপনি পঁচিশ সালে শর্ট সিলেবাস পড়ছেন, এইচএসসি ফুল সিলেবাস, আপনাকে ফুল সিলেবাসেই পড়তে হবে। আপনার জন্য ইন্ডিভিজুয়ালি আলাদা কেউ প্রশ্ন করবে এটা আপনার ব্রেনে ঢোকে না। আপনি যে বারবার প্রশ্ন করেন আমাকে, এখন বলতে পারেন ভাই আপনি রাগ করতেছেন, ভাই রাগের বিষয় না, এইগুলো নিয়ে চল্লিশটা ভিডিও করছি, এক কথা অনেক বলছি ভাই। আমার বিরক্ত কখন লাগে যখন আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ঠিক আছে হয়তো বা আমি ব্যস্ততার কারণে রিপ্লাই করতে পারি না বা রিপ্লাই দেরি হয়, নানান প্রশ্ন থাকে আপনাদের, অনেকে আমাকে গালিও দেয়, সমস্যা নেই, গালি খাওয়া ভালো জিনিস, কারণ এই যে ইউটিউবে কথা বলতেছি, ক্যামেরার সামনে কথা বলতেছি, আপনারা ক্যামেরার ওই সাইড থেকে দেখতেছেন, সো প্রত্যেকটা মানুষের কাছে আমি কখনোই প্রিয় হইতে পারবো না, ভালো হইতে পারবো না। আবার আপনি যদি আমার জায়গায় দাঁড়া থাকেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন, অ্যাজ এ হিউম্যান বিং একটা মানুষ এত মানুষের রিপ্লাই করা একা সম্ভব না। এখন কথা হলো আপনি ভাই মানুষ নেন, আপনার পেজে মানুষ রাখেন, ভাই মানুষ নিলে তাকে টাকা দিতে হবে না, আমি টাকা পাবো কই? আমি তো ইউটিউব থেকে টাকা নেই না। ইউটিউব খুলছিলাম কিসের জন্য? যাতে ফরিদপুরে কেউ দেখে, দু একটা টিউশনি বাড়ে, এই কারণে আসলে নিয়ে আমার, তাছাড়া কিছুই না, ঠিক আছে। সো ভালো লাগার জায়গা থেকে আমি খুলছিলাম, কিন্তু চ্যানেলটা যে এত গ্রো করবে, এই চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হবে, এটা আমি নিজেও জানতাম না। কথা বুঝতেছেন? একটু ভিডিওটা বোঝার চেষ্টা করেন। তার মানে ছাব্বিশ সালে আপনি পরীক্ষা দিবেন, ছাব্বিশ সালে সব। আবার অনেক ইনফরমেশন আছে, আমি সেই কবে করোনার আগে আমার সব কিছু শেষ, এই পাঁচ ছয় বছরে কত কিছু চেঞ্জ আসছে। তাহলে আপনার উচিত কলেজে যাওয়া জানা, বিশেষ করে বা আপনার কমন সেন্স জানানো। আচ্ছা এবার কিছু প্রশ্ন করি, বুয়েটও পরীক্ষা দেওয়া যাবে, ইমপ্রুভমেন্ট, ইয়ার গ্যাপ বা ফেল যাই বলেন না কেন, ওই যে আপনি বললাম এসএসসি সাল দেখবেন, আপনি একটু যে বুয়েটে যে পরীক্ষা দিতে চান আপনি, তাহলে আপনি একটু গুগলে যে সার্চ দিতে পারেন না বুয়েট সার্কুলার চব্বিশ সালেরটা দেখতে পারেন না যে এখানে এসএসসি সাল কত কত দেয়, এইচএসসি কত ছিল, তাহলে এক বছর বাড়ান সামনে, ওইখান থেকে এক বছর কমান, এইভাবে করতে পারেন না। আপনি যদি এটা না পারেন তাহলে ভাই তোর যোগ্যতা নাই বুয়েটে বসার। কথা বুঝতে পারছোস? এই হচ্ছে আসল কথা। কিছু কথা বলি ভাই, মাইন্ড করেন, ওই যে আগে বললাম তুই করে বলবো, আপনি বলবো, সবই বলি, ছোট ভাই যেহেতু। অনেক স্টুডেন্ট ফেল করে, দুই তিনটা সাবজেক্টে ফেল করে, ওরা আমাকে আগেই মেসেজ দেয়, ভাই আমি তো ফেল করছি, এর পরবর্তী বছর কি বুয়েট পরীক্ষা দিতে পারবো? তখন আমার মেজাজ এতটা হাই হয়ে যায়, বুয়েট কি মামার বাড়ি আবদার, তুই দুই সাবজেক্টে ফেল করছিস, পরবর্তী বছর আগে পাঁচটা কর, বুয়েট তো পরের বিষয়, বুয়েট কি মুখ দিয়ে বললে হয়ে গেল? আর বুয়েটে কি তাই মনে হয়? আমার তো মনে হয় না তোর বুয়েটে বসার যোগ্যতা আছে। যে ছেলে ফেল করে দুই সাবজেক্টে সায়েন্সের, সে পরবর্তী বছর বুয়েটে বসবে কি? ও আগে পরবর্তী বছর পাস করুক, এটা হচ্ছে আসল কথা, মাইন্ড করেন না। হ্যাঁ পায়ে হাত রেখে বলতেছি, যারা আমাকে অনেকে মেসেজ করে, হিউজ মেসেজ, এত মেসেজের এক কথা বলতেও বিরক্ত লাগে যে ভাই আপনি আগে ইন্টারটা পাস করেন, ইন্টার পাস করে অ্যাডমিশনের প্রিপারেশন নেন, তারপরে বুয়েটা সার্কুলার দেখেন না কি হয়। আগে এই ধরনের প্রশ্ন অনেকে আছে, ভাই এই পড়বো ওই করবো, ভাই পাসটা আগে কর, তোর পাস করা জরুরি। পাস না করে সার্কুলার দেখলে তো বোঝা যায়। এই যে পঁচিশ সালে যাদের ফেল আসবে বা পঁচিশ সালে সার্কুলার দিলে আপনি বুঝবেন না, আপনি দেখতে পারবেন না যে এসএসসি আর এইচএসসি সন কত, আপনি দেখলেই তো বুঝতে পারেন। আর কি জানার দরকার আছে ভাই? কোনো জানার দরকার নেই। এখন আমি যে কথাগুলো বলি যে যাদের একটা মিনিমাম একটা রিকোয়ারমেন্ট থাকবে, লাইক ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার যোগ্যতা আছে, তারা ইমপ্রুভমেন্ট পরবর্তী বছর দেওয়ার দরকার নেই। যারা পাস করবেন পরবর্তী বছর দেওয়া এটা আসলে কোনো প্রয়োজনই নেই, এটা আমি পার্সোনালি মনে করি এটা খুবই। এখন আমার প্রশ্ন আসতে পারে যে তাহলে আপনি কেন দিয়েছিলেন? আমি ইন্টার পরীক্ষার পরে ঢাকা শহরে কোচিং করতেও যাইনি, আমার হোম টাউন রাজবাড়ি, আমি ফরিদপুরে চলে আসছিলাম আমার বাড়ির পাশে, যে এখান থেকে আমি আবার ইন্টার করবো। আমি কি বুঝাইতে পারতেছি? সো আমি ইন্টার পরীক্ষা ইন্টার পড়বো, আবার ইন্টার পড়ে আমি আবার এইচএসসি দেবো।
সো আমার নিজে একটা কনফিডেন্স ছিল যে পরবর্তী বছর ভালো ইনশাল্লাহ হবে, এবং আমি যেই বছর পরীক্ষা দিই সে বছর আমার ছিল থ্রি পয়েন্ট এইট থ্রি। কথা বুঝতে পারছেন? তো এই ছিল কথা। এখন আমি আপনাদের বড় ভাই হিসেবে গাইড দিতে পারি দুইটা কথা, যে আপনার যদি জিপিএ ফোরের উপর থাকে যে সায়েন্স স্টুডেন্ট, আপনি ভার্সিটি প্রিপারেশন নেন। যদি ইঞ্জিনিয়ারিং পড়ার শখ শখ থাকে, ঢাকা ভার্সিটি ট্রিপলি আছে, রাজশাহী ভার্সিটি ট্রিপলি আছে, সিএসসি আছে, সব পড়তে পারবেন। এবং শেষ একটা কথা আমি বলি যে আপনার স্ক্রিন হয়তো বা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার একটা কোর্স ফি। আমি আবার বলতেছি অনলি বারোশো নিরানব্বই টাকা, আপনি আমার সাথে ভার্সিটি প্রিপারেশন নিতে পারেন। অথবা এবার আমার দিকে তাকান, আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি আমার এই কোর্সে যুক্ত হলে সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই জিনিসগুলো তো করতেই পারবেন। এছাড়াও আমার যত গাইডলাইন আছে, যখন ফোন দিতে চান তখনই পারবেন। আমার মানে এখানে আপনার মেন্টর করবে, মানে আপনাকে পথ দেখাই নিয়ে যাবে যে ইন্টার কীভাবে পড়তে হয়, ঠিক আছে, সকল জিনিস শেখানো হবে। আমি আবার বলতেছি, আমাকে কাইন্ডলি হোয়াটসঅ্যাপে অযথা মেসেজ করিয়েন না, ঠিক আছে। আপনি এই ভিডিওর কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে জয়েন হয়ে থাকেন। ওইখানে আমাদের হিউজ পরিমাণ স্টুডেন্ট আছে এক হাজারের উপরে, ওইখানে প্রশ্ন করলে আশা করি উত্তর দিয়ে দিবে। আর যারা আমাদের এখানে কোর্সে অ্যাডমিট হতে চান, বিশেষ করে সায়েন্সের, যে ভাইয়া আমি তো আসলে অনেক জায়গাতে অনেক টাকা খরচ করছেন, এখন সামনে ছাব্বিশ সাল পর্যন্ত আপনার এইচএসসির জন্য পড়তে হবে, এইচএসসির জন্য ছাব্বিশ সাল পর্যন্ত পড়তে হবে, কিন্তু এখানে যদি ভর্তি হন আপনি ভার্সিটির একটা ফিল পাবেন, তাহলে আপনার একটা আশা জাগবে। এখানে তো আপনাদের গল্প করা হবে না, এখানে পড়ানোই হবে। কিসের অ্যাডমিশনের? আপনি ভেক্টর অধ্যায় পড়ছেন, নিউটন বলবিদ্যা পড়ছেন, এখানে ভেক্টর শর্টকাট ট্রিক্স, হাতে ক্যালকুলেশন, যেটা আপনার এইচএসসির এমসিকিউতে লাগবে। তো চাইলে আপনি এই জিনিসটা করতে পারেন। হ্যাঁ, অনেকে বলে ভাই আপনার গাইডলাইন নেওয়ার জন্য আমি ভর্তি হবো, আপনি মেন্টর করবেন খালি, ওই রকম জিনিস ভোকাস। আমি মনে করি যে এক সপ্তাহ পর পর ভিডিও আপনার জুম মিটিং করবো, গল্প করবো, এইভাবে পড়ো, এটার থেকে আপনি ক্লাস করেন, আপনি পড়াশোনার একটা মোমেন্টে থাকেন, তাহলে আপনার একটা ভালো লাগা কাজ করবে। ইন ফিউচার তো ভার্সিটি কোচিং করবেনই, তো আগে থেকে করতে তো সমস্যা নাই। আর কোর্স ফি তো অনেকটা, অনলি বারোশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে আমার WhatsApp zero one seven five double two five zero eight zero nine. দেখেন আপনাদের হিউজ পরিমাণ ভিডিওতে সকল ইনফরমেশন দিয়ে আছে। এখন আল্লাহর রাস্তায় পড়াশোনা করেন আর এইচএসসি দেন, ঠিক আছে, কলেজ যান, ফর্ম ফিল আপ করেন, টেস্ট পরীক্ষার পরে তাই হবে। আর বিষয় বিষয় মানে বিশেষ করে এই ভিডিও নিয়ে অনেক কথা বলছি যে ইমপ্রুভমেন্ট, ইয়ার গ্যাপ, ঠিক আছে, আপনি একটু প্লেলিস্টে যাই একটু ঘাটলে সকল ইনফরমেশন পাবেন। আমাকে কল দেওয়া মানে হচ্ছে খামাখা, আপনার কথা বুঝতে পারছেন, মাইন্ড করেন না, কারণ আমার নিজেরও তো একটা জীবন, সারাদিন টিউশন করে আসে, যদি একটার পর একটা কল দেন, অনেক সময় বাসায় থাকি সেখানেও কল আসে, এই যে আমার নাম্বার দিলাম, নাম্বার দেওয়া মানে কল দেওয়া না, খুব প্রয়োজনে কোনো কিছু যদি নাই জানেন একেবারে, আর এমন কিছু প্রশ্ন করেন ভাই ভার্সিটি, আরে বেটা তুই আগে ইন্টার পাস কর, ভার্সিটির কথা অনেক পরে, পাস না করে তুই বুয়েটের চিন্তা আগে কেমনে করস বেটা, বুয়েট কি এত সহজ, বুয়েটে যে ইলিজিবল লিস্ট হয় আঠারো হাজার বসতে পারে এমসিকিউ, এটা পারাই তো অনেক কঠিন একটা বিষয়, ঠিক আছে। তো আমি বলবো যে যারা ইয়ার গ্যাপ বা ফেল আসতেছে তারা আমাদের এই কোর্সে জয়েন হতে পারেন, এটা অ্যাডমিশনের, ঠিক আছে, তিন মাস এখানে ক্লাস হবে, আপনি এটার সঙ্গে আমার ফলোতে থাকতে পারবেন। আর যারা কোর্সে ভর্তি হবে স্বাভাবিকভাবে তাদের গাইডলাইন তো আমি নিজেই করি। একজন টাকা দিয়ে বারোশো নিরানব্বই তেরোশো টাকা দিয়ে ভর্তি হয়েছে, তো তাকে সে ফোন দিলে আমি কথা বলবো না, অবশ্যই বলবো, তার প্রতি অন্যরকম তার প্রতি এক অন্যরকম ফিলিংস কাজ করে। কথা বুঝতে পারছেন? সেই হচ্ছে কথা। আপনাদের কোনো প্রশ্ন, আমার এজ এ বড় ভাই সব গাইডলাইন থাকবে যে ফোরের উপরে যদি আসে সো অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। আর ভার্সিটির কেমন ফিল সকল কিছু আমরা এখানে বলবো ইনশাল্লাহ। এবং এখানে এক্সাম ব্যাচও আছে আমাদের, আলহামদুলিল্লাহ। আমাদের এক্সাম ব্যাচটাও অনলি চারশো নিরানব্বই টাকা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আপনি যদি ইন্টার পরীক্ষাও দেন, আপনাকে তো এক্সাম দিলে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। চারশো নিরানব্বই টাকা দিয়েও তো আপনি ভর্তি হয়ে আমার সঙ্গে সবসময় কানেক্টেড থাকতে পারবেন। সো নাম্বারটা আমি আবার বলতেছি zero one seven five double two five zero eight zero nine. আর যদি হোয়াটসঅ্যাপে কিছু খুব বলার থাকে, আমি আবার বলতেছি নক দিয়েন, নক দিয়েন না তা না, তাহলে আমাকে অবশ্যই একটা ভয়েস পাঠাবেন। আপনি কি বলতেছেন একটা ভয়েস দিবেন, আমি উত্তর দিয়ে দেবো। তারপরে আর বারবার প্রশ্ন করবেন না, একটাই আমি বলে দেবো, হয়ে যাবে ইনশাল্লাহ। সেই ছিল কথা। ভালো থাকবেন। যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন না দেওয়াই ভালো, আর যারা ফেল করছেন তারা আবার পরীক্ষা দিতেই হবে। সো আমার সঙ্গে থাকতে পারেন। তো ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। সালামু আলাইকুম।